হঠাৎ করে এত অসুস্থ হয়ে পড়বো বুঝতেও পারিনি। বুকের বাম পাশে কয়দিন ধরেই অনেক ব্যথা করছিল, তো ভাবছিলাম মনে হয় এমনি গ্যাসের ব্যথা, সেজন্য হয়তো এরকম ব্যথা করছে, সেজন্য আর তেমন একটা পাত্তা দিইনি। ওষুধ টষুধ নর্মাল যা খাওয়ার খেয়েছি,
কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। শেষমেশ ডাক্তারের কাছে দৌড়াতে হলো। তো ডাক্তার দেখিয়ে আসার পরে ওষুধ টষুধ মোটামুটি যা ছিল শুরু করে দিলাম খাওয়া। কিন্তু ওষুধ খাই আর যাই খাই, ডাক্তার আমাকে 3 মাস মোটামুটি রেস্টে থাকতেই বলেছে। কিন্তু যারা সংসারে থাকেন, গৃহিণী মানুষ, আমার উপরই সংসারটা ডিপেন্ড করছে, তো সেখানে আমি তো আর বসে থাকলে চলবে না। তার উপর আজকে শুক্রবার, সেজন্য ঘুম থেকে উঠতে উঠতে বেশ বেশ লেটই হয়ে গিয়েছিল। আজকে আমার ভয়েস দিতেও অনেকটাই কষ্ট হচ্ছে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার হাজব্যান্ড দেখি শাপলা মাছ বের করে রেখেছেন ফ্রিজ থেকে, তাই তাড়াতাড়ি করে সব মশলা রেডি করে রান্নাটা চড়িয়ে দিলাম। এবং এক পাশে শাপলা মাছ রান্না করছিলাম, অন্য পাশে একটু লইট্টা শুটকিও রান্না করবো। চাল কুমড়া ছিল, চাল কুমড়া দিকে আমার হাজব্যান্ড মোটামুটি সকালে ঘুম থেকে ওঠার আগে উনি কেটে রেখেছেন। কালকে আমার মেয়ের শরীরটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছিল, অনেকটাই অসুস্থ ছিল সে, মোটামুটি সারা রাতে ওকে নিয়ে সজাগ ছিলাম, তাই ভোরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সকাল উঠতে উঠতে মোটামুটি আমার 12টা বেজেই গিয়েছিল, কারণ সারা রাত আমি ঘুমাইনি, সকাল পর্যন্ত ঘুম হয়নি। তারপর রাতে আমার প্রচণ্ড ব্যথা হয়েছিল, মোটামুটি সাপোজিটরি নেওয়ার পরে একটু রিলিফ লাগছিল, তখন একটু ঘুমাইছি। তারপর আমাকে আর কোনো ডাকাডাকি না করে উনি মোটামুটি সবজি টবজি কেটে সব কিছু রেডি করে রেখেছিলেন। আর আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রান্নাঘরে ঢুকলাম, ঢুকার পরে হচ্ছে রান্নাটা চাপিয়ে দিলাম। একদিকে হচ্ছে শাপলা মাছ রান্না হয়ে গিয়েছিল, অন্যদিকে শুটকিটা রান্না করছিলাম। তো শাপলা মাছের রেসিপি কিন্তু আমি আগেও আমার পেজের মধ্যে শেয়ার করেছি, আপনারা যদি আমার রেসিপিটা লাগে তাহলে দেখে নেবেন। আর এদিকে শুটকিটা হওয়ার জন্য প্রথমে লইট্টা শুটকি একটু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, তারপর পেঁয়াজ রসুনের মধ্যে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে যে চাল কুমড়োটাও দিয়ে দিলাম। তারপর আমি কাঁচামরিচ ইউজ করছি সেজন্য হচ্ছে গুঁড়ো মরিচ আর দিইনি। তার মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে এটা একটু ঢেকে দিব। একদিকে শরীরও ভালো না, অন্যদিকে মেয়ের শরীরটাও সকাল থেকেও খারাপ, সে রাতে অনেকবার বমি করেছে, কারণ কালকে একটু উল্টাপাল্টা খাওয়া হয়ে গিয়েছিল, যেহেতু বাইরে গিয়েছিলাম। সে একটু চকলেট তারপর হচ্ছে এটা সেটা দেখলে খেতে চায়, তো সে খেয়েছিল এবং এটা খাওয়ার পরে তার ফুড পয়জন হয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠে তার অনেকবার বাথরুম হয়েছে, মানে আমিও অসুস্থ, আমার মেয়েও অসুস্থ, এরকম হুট করে দুজন মানুষ পরিবারের অসুস্থ হয়ে যাওয়ার পরে তো বুঝিনি ঘরের কি হাল। তারপরও রান্না বান্না তো করতে হবে, যেহেতু হাজব্যান্ড আছেন উনি শুক্রবার তো একটু খাওয়া দাওয়া না করলেও চলবে না। আমারও ওষুধ আছে, ডাক্তার অনেক রকম ওষুধ দিয়েছেন, তারপর হচ্ছে অনেক রকম বলে দিয়েছেন যে কি কি ঘরোয়াভাবে ট্রিটমেন্ট নিতে হবে আমার। তো যাই হোক, আমি আপাতত যেহেতু ডায়েটে ছিলাম, এখনই কয়েকদিন একটু ভাত খাওয়ার চেষ্টা করবো আর কি, যেহেতু ওষুধগুলো কন্টিনিউ করতে হবে। তো এদিকে শুটকিটাও হয়ে যাচ্ছিল, আমি চাল কুমড়োগুলো মোটামুটি সিদ্ধ হওয়ার পরেই আমি অল্প একটু জল অ্যাড করে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আসলে আমি কোনোভাবেই নিচে বসে কোনো কিছু করতে পারছি না, আবার বসলে উঠতে পারছি না, আমার বাম পাশে প্রচণ্ড রকম ব্যথা হচ্ছে। তো আজকে রাতের লাইভে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কেন হঠাৎ করে এরকম হলো। আপনারা যদি আমার এই ভিডিওটা কেউ দেখে থাকেন ফুললি, তাহলে অবশ্যই রাতের লাইভটা একটু জয়েন করবেন, কারণ আসলে এটা যেহেতু রান্নাবান্নার ভিডিও, সেখানে হচ্ছে এত বেশি লেন্দি কথাবার্তা কেউ আসলে পছন্দ করবে না। আর যাই হোক, এত ঝামেলার মধ্যে, সংসারের মধ্যে তো একসাথে থাকতে গেলে সব কিছু ম্যানেজ করেই চলতে হয়। শরীর খারাপ থাকুক যাই থাকুক, রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু আমরা দুজন মানুষ। তবুও আমার হাজব্যান্ড আজকে অনেকটাই হেল্প করেছেন, সবজি টবজি কুটে দিয়েছেন, মেয়েকেও মোটামুটি ক্লিন করে, অনেকগুলো কাপড় চোপড় ছিল, অনেকগুলো কাপড় চোপড় উনি ঠিক মানে ধুয়ে দিয়েছেন। আমার পক্ষে আসলে কোনোভাবেই কোনো ভারী কাজ করা পসিবল না, আমি নিজেও একটু উইক ফিল করছি। আর তাছাড়া ডাক্তারও আমাকে কিন্তু পুরোপুরি নিষেধ করছে যে 3 মাস আপনি কোনো ভারী কাজ করবেন না, আপনার প্রবলেমটা না হয় আরও বেড়ে যেতে পারে। তো এদিকে শুটকিটাও হয়ে গিয়েছিল, শাপলা মাছটা অলমোস্টই রান্না হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এতটুকুই। হয়তো একটু এলোমেলো, পুরোপুরি গুছিয়ে আপনাদের সাথে আজকে আমি ওরকম কোনো ভিডিও প্রেজেন্ট করতে পারিনি, তো কাইন্ডলি একটু একদিনের জন্য ম্যানেজ করে নেবেন, যেহেতু আমি অসুস্থ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করবেন, পেজটার পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে বা ভিডিওর মধ্যে কোনো কিছু কারেকশন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কোনো কিছু পেজ সংক্রান্ত বা ফেসবুকের কোনো আপডেট সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। যারা যারা আমাকে প্রতিনিয়তই আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন আমি মোটামুটি একটা প্যাটার্নেই সব প্রতিদিন আমার ভিডিওগুলো করে থাকি। তো যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিওটা লেন্দি করছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য একটু প্রে করবেন যেন তাড়াতাড়ি রিকভারি করতে পারি। ভালো থাকেন সবাই, নমস্কার।